প্রিয় বন্ধুরা, bangladesh এর রাজনৈতিক অবস্থা অর্থাৎ নির্বাচন নিয়ে যে সংশয় আগে তৈরি হয়েছিল, সাম্প্রতিক তেরোই জুন লন্ডনের প্রধান উপদেষ্টার সঙ্গে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের বৈঠকের মাধ্যমে সেটার একটা সমাপ্তি হয়েছে বলে bangladesh এর বিভিন্ন মহলে একটা ধারণা তৈরি হয়েছিল। এমনকি বিভিন্ন মিডিয়াতেও এটা নিয়ে খবর প্রকাশ করা হয়েছিল এবং অনেকে আশ্বস্ত হয়েছিল যে একটা এ নিয়ে একটা সমাপ্তির পথে যে ক্রাইসিসটা ছিল সেটা সমাপ্তির পথে। কিন্তু না, জুন মাসের প্রায় শেষ, জুন মাস প্রায় শেষ হতে চললো, আজ উনত্রিশ তারিখ। তো এখনও সরকারের পক্ষ থেকে এই ব্যাপারে স্পষ্ট কিছুই বলা হচ্ছে না। এর আগে সবাই এজিউম করেছিল যে ফেব্রুয়ারির প্রথমার্ধে, অর্থাৎ আগামী বছর দুই হাজার ছাব্বিশের রমজান মাস যখন শুরু হবে, অর্থাৎ রমজান মাসের আগেই ফেব্রুয়ারির প্রথমার্ধে এই জাতীয় নির্বাচন হতে পারে। কিন্তু সরকারের পক্ষ থেকে এখনও কোনো ধরনের সেই ধরনের কোনো আনুষ্ঠানিক বিবৃতি দেওয়া হয়নি বা নির্বাচন কমিশনের যে প্রস্তুতি থাকে, একটা ইনিশিয়াল তাদের প্রিপারেশন থাকে, সে ধরনেরও কোনো লক্ষণ দেখা যাচ্ছে না। এটা নিয়ে রাজনৈতিক মহল, বিশেষ করে bangladesh এর প্রধান রাজনৈতিক দল, এটা নিয়ে আশঙ্কা প্রকাশ করেছে এবং তারা এতদিন কিন্তু চুপ ছিল, তারা কোনো ধরনের মন্তব্য করেনি সরকারের বিরুদ্ধে বা নেতিবাচক কোনো মন্তব্য নির্বাচন নিয়ে। কিন্তু দু সপ্তাহ পরে বিএনপি এখন বলতে শুরু করেছে, তাদের নেতারা এখন কথা বলছেন এটা নিয়ে। স্বাভাবিক, কারণ সরকারের এই ধরনের গড়িমসি একটা প্রধান রাজনৈতিক দলের পক্ষে সেটা মেনে নেওয়া সম্ভব না। যেহেতু election এর একটা প্রস্তুতির ব্যাপার আছে, এখন যদি এখনও পর্যন্ত যদি তারিখ ঘোষণা না করে গভর্নমেন্ট, তাহলে বুঝতে হবে যে এটা অনেক বিলম্ব হবে বা এতে সমস্যা তৈরি হতে পারে। এখন গভর্নমেন্টের উচিত হবে একটা সিদ্ধান্ত দেওয়া, তারা কি করতে চান বা তাদের প্ল্যান কি, পরিকল্পনা কি, এটা স্পষ্ট করা।